আসসালামু আলাইকুম গাইস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম। সো আপনাদেরকে পুরোটা দেখাবো, সেটা আপনারা এনজয় করুন।
প্রথম অবস্থায় একাই যাই মেলায়, পরবর্তীকালে কিছু বন্ধুবান্ধবের সাথে দেখা হয়। আসুন আপনাদের সাথেও পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আজকে আমার সঙ্গে রয়েছে আমার কিছু খুবই সুন্দর বন্ধু, ওদের সাথে আড্ডা দিলাম, মেলায় ঘুরলাম। তো মেলায় ভিড়, লোকজনের আনাগোনা, খাবারের স্টল, খেলাধুলার আয়োজন। দেখুন তো কত লোকজন জমেছে এখানে, সবাই মিলেমিশে একটা অন্যরকম আনন্দ করছে। আজকে আমি আপনাদের সঙ্গে এই মেলার সব রকমের আনন্দ ভাগ করে নেব।
পোলাপান দেখে আমারও মন ছিল, তাই আমি
বিভিন্ন খেলাধুলার দৃশ্য, খাবারের স্টল, লোকজনের ভিড়ে মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখুন তো মেলায় কত রকমের আয়োজন আছে, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর কত কি। সত্যি মনে হচ্ছে আজকে আমরা একটা অন্যরকম দুনিয়া চলে এসেছি। সন্ধ্যার আকাশে সূর্যাস্তের দৃশ্য মেলার আলোকসজ্জা আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে।
ভাইয়া, এগুলা কতগুলা বেলুন হলে একটা মানুষ উড়াই নিতে পারবো?
এগুলো 70 অনেকগুলা, অনেক।
কতগুলা? মানে অনুমান
এই চক বললে হেলে হইব, এই চকটা যত
আমার যে এক্স ছিল, এক্স কে উড়াই দিতে চাই, মানে এরকম ভাবে এতগুলো বেলুন দেয় আর উড়াই দিন, ঠিক আছে? আপনি বলেন।
দিনের শেষে সূর্যাস্তের এই দৃশ্যটা দেখুন তো, সরিষা ক্ষেত আর মেলার আলোয় একসাথে মিশে গিয়ে এরকম কেমন একটা সুন্দর দৃশ্য তৈরি হয়েছে।
মেলা আইছি বুঝো, কিন্তু মজা পাইতাছি না, এটার কারণ কি?
মজা পাইবেন কেমন? আপনি তো গার্লফ্রেন্ড নাই।
এই কষ্টটা আর কেউ না বুঝলো, এই বন্ধুগুলা ওরা বুঝতে পারছে। বন্ধু, তোদের ধন্যবাদ।
আপনার একটা গার্লফ্রেন্ড মেরে দিম, এই মেলায় এসি
কেমনে কেন বানাই দিবা?
বানাই দিম। আপনার মানে সাথী নাই।
ও ধন্যবাদ তোমার।
আজকে আমি আপনাদের সঙ্গে এই সরিষা ক্ষেতের মেলা ঘুরে দেখালাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকেন। আবার দেখা হবে।
আচ্ছা তোমরা এই করো, তোমরা সবাই সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। আবার আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।